হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে ঘরোয়া পরিবেশে দই তৈরি করব। এখানে গরুর দুধ ছিল এক পোয়ার মতো। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। আর এটা আধা লিটার, তাহলে দুইটা মিলে 3 পোয়ার মতো। দুধটা একদম অর্ধেক করে নেব আমি জ্বালিয়ে। জ্বালানোর সময় এভাবে আস্তে আস্তে নাড়তে হবে। তো দেখতে থাকুন আপনারা। হয়ে আসছে। এখন এখানে আমি এরকম বাটির এক বাটি, যেহেতু আমার 1 কেজি না, 1 কেজিতে 250 গ্রাম চিনি দিতে হয়, 1 কেজির কম জন্য আমি চিনিটা অ্যাড করলাম। তো চিনিটা অ্যাড করে আমি আরও 5 মিনিটের মতো এভাবে নাড়তে থাকবো। চিনিটা একসাথে মিক্স হয়ে যায়, অনবরত এভাবে নাড়তে হবে এখন। তো এই পর্যায়ে আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি। তো টকটা দিয়ে আমি সুন্দর করে এটা ফাটিয়ে নেব। এরকম হাত ছোঁয়ার মতো হয়েছে, দেখেন এরকম সময় টক দইটা দিয়ে আমি সুন্দর করে ফাটিয়ে নেব। তো আমার ফাটানো হয়ে গেছে। এখানে আমি এটাতেই রাখবো। এখানে আমি দইটা সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। টক দইটা, টক দই অনেক পানি থাকে, চাইলে আপনারা নেট দিয়ে একটু পানির রসটা টানিয়ে নিতে পারেন। এরকম করে হাত দিয়ে করলে বেশি ভালো হয়। এই তো এরকম আমি এটা হটপটে করতেছি, চাইলে আপনারা আপনাদের মন মতো যে কোনো তেলে আপনারা বসাইতে পারেন। তো ঘরের তৈরি এটা পারফেক্ট, খাইতেও খুবই সুস্বাদু। আমরা দোকান থেকে বাজার থেকে যেরকম দই খাই এর থেকে অনেক সুস্বাদু এটা। তো আবার একটু নাড়িয়ে একটু আমি এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি এখানে একদম গরম জায়গা ঢাকনাটা দিয়ে এভাবে করে রেখে দেব। তো পরবর্তী স্টেপে আপনাদের সাথে দেখা হবে যখন দই একদম পারফেক্টলি বসে যাবে তখন। তো সে পর্যন্ত অপেক্ষা করুন।
বন্ধুরা, এই যে আমার দইটা একদম পারফেক্টলি বসে গেছে। তো ঘরে আমরা এভাবে স্বাস্থ্যসম্মত দই বানিয়ে খেতে পারি এবং আমাদের ঘরের বাচ্চাদেরও খাওয়াইতে পারি। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।